আজকে সানডে হচ্ছে, আজকে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছি আমি। মোটামুটি 3-4 মাস বাদে বাদে আমি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করি। প্রত্যেক উইকলি আমার পক্ষে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করা সম্ভব না। তো যারা পারবেন করতে পারেন, কিন্তু আমার মনে হয় দরকার পড়ে না। মোটামুটি আপনার 2 মাস বা 3 মাস অন্তর অন্তর, সরি 2-3 সপ্তাহ পরে যদি আপনি হাফ মানে মোটামুটি 30% ওয়াটার চেঞ্জ করে দেন, তো অটোমেটিকলি আপনার জল রিনিউ হতে থাকে, ঠিক আছে? তো আমার মনে হয় না যে তার জন্য আপনার পুরো অ্যাকোয়ারিয়াম সাইফনিং করে পরিষ্কার করা দরকার। তো আমি আজকে প্রথমবার সাইফন ইউজ করছি। এই ইনস্ট্রুমেন্টটাকে সাইফন বলা হয়, ঠিক আছে? তো এটা যেটা হচ্ছে আপনার জল বের করার জন্য, আর যত ফিশ পটি বা আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে ডাস্ট পার্টিকেল থাকে সেগুলো বের করার জন্য হচ্ছে। এটা পাম্পিং সিস্টেম, ঠিক আছে? আর এইটা অ্যাকচুয়ালি অ্যাকোয়ারিয়াম জলের মধ্যে থাকে, তো এখান থেকে সাকশন হয় পুরোটা। সাকশন হওয়ার পরে আপনার পুরো জলটার সাথে আপনার যে ডাস্ট পার্টিকেলস অ্যান্ড ফিশের পটি যেগুলো থাকবে সেগুলো বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? এটার কাজ এটাই হচ্ছে। কিন্তু এটা আপনার সব থেকে ভালো কাজ করবে। তো আপনার কাছে যদি এমনি এমনি টাইপের কোনো গ্র্যাভেল বাগেরা থাকে বা এর থেকে বা এর থেকে ছোট থাকলেও আপনার এই সাইফন দিয়ে না খুব ইজিলি ডাস্ট বা এগুলো পরিষ্কার হয়। কিন্তু আমার কাছে আছে এমনি স্যান্ড পার্টিকেল, এই যে এমনি স্যান্ড পার্টিকেল দেখতে পাচ্ছেন। এই স্যান্ড পার্টিকেলগুলোতে অসুবিধা কি হচ্ছে যে আপনার না সাইফনের সাথে এইখানে এই যে এই ছোট ছোট ফুটোগুলো আছে, এই ফুটোগুলো দিয়ে পুরো স্যান্ডটা এসে স্যান্ড পুরো জলের মধ্যেই বয়ে চলে যায়। তাতে কি হয় কি আপনার মানে স্যান্ড আপনার নষ্ট হচ্ছে আফটার অল, ঠিক আছে? তো যখন যেহেতু আমার কাছে স্যান্ড আছে সেহেতু আমি কি করি, 3 মাস 4 মাস এমনি খুব যদি নোংরা হয়ে যায়, আপনার ডিপেন্ড করছে যে আপনার অ্যাকোয়ারিয়াম কত বড় হচ্ছে কত ছোট হচ্ছে কটা মাছ আছে, সেই হিসেবে যতটা নোংরা হবে, যদি কালো কালো হয়ে যাচ্ছে অ্যালগি বেশি পড়ে যাচ্ছে, তখন আপনি সেই হিসেবে 4 মাস অন্তর অন্তর চেঞ্জ করতে পারেন। মানে আমি যেমন পুরোপুরি অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছি, আপনারা করতে পারেন। তো আগে কী কীভাবে ফার্দার আমি পরিষ্কার করব সেগুলো আপনাকে দেখাচ্ছি। তার সাথে আমার কাছে কিছু এমনি ডেকোরেটিভ জিনিস আছে, যেমন এই স্টোনটা হয়ে গেল, ঠিক আছে, তারপরে এমনি প্লাস্টিকের গাছপালা হয়ে গেল, এই ধরনের। তো এইগুলোতে কখনো যখনই আপনি পরিষ্কার করবেন কখনো সাবান দেবেন না, কারণ যখনই আপনি সাবান দেবেন সেই সেন্টটা থাকে, অ্যান্ড পরবর্তীকালে যখন আপনি আবার রিফিল করবেন জল উইথ অ্যান্টি ক্লোরিন, অ্যান্টি ইচিং এগুলো দিয়ে, তো তখন কি হবে, এটার যে সেন্টটা থাকবে সেটা মাছের লাগবে অ্যান্ড সেটা মাছের জন্য হার্মফুল হয়। তো এটাতে মাছ মরে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে, মোস্টলি ধরুন মরেই যাবে। সেজন্য যখনই কিছু অ্যাকোয়ারিয়ামের জিনিস পরিষ্কার করবেন কোনো সাবান, শ্যাম্পু, সার্ফ কিচ্ছু ইউজ করবেন না। তো এগুলো পরিষ্কার করার জন্য নর্মাল আপনি ব্রাশ নিয়ে নিতে পারেন বা আপনার স্ক্রাবার নিয়ে নিতে পারেন, কিন্তু ওগুলো যাতে একদম বারবার করে আমি একটাই কথা রিপিট করছি যে ওগুলো সাবান ফ্রি যাতে হয়, সাবান, সোপ, শ্যাম্পু, সার্ফ যেটাই হচ্ছে ওই ধরনের জাতীয় জিনিস যাতে ইউজ না করেন। তো এইগুলো আমি কিভাবে পরিষ্কার করছি এগুলো আপনাকে পরের স্টেপসে দেখাচ্ছি।
এটা আমি যেমন একটা ফ্লাওয়ার ভাস কিনেছিলাম, বাট এটা এখন আমি অক্সিজেন এই হিসেবে ইউজ করি। এখানে আমি নিজে থেকেই এটা ভেঙে পড়ে এটা বানিয়েছিলাম, তো আপনারা এমনি হ্যান্ডমেডও বানাতে পারেন। তো বেসিক্যালি এটাকে এমনি করে ঘষবেন, দেখুন এমনি করে ঘষলেই জিনিসটা উঠে যাবে, দেখছেন ক্লিন হয়ে যাচ্ছে পুরো, কিচ্ছু লাগে না। একটু সামনে জল রাখবেন এমনি করে, আর দেখুন ক্লিন হয়ে যাবে। তো বাকি আমি বাকিগুলো পুরো পুরো ক্লিন করে তারপরে আপনাদের কাছে আবার ফিরে আসছি।
তো এখন আমার স্যান্ড ধোয়ার পালা। তো স্যান্ডের সাথে আমি একসাথে গ্র্যাভেলগুলো ধুয়ে নেবো। আলাদা আলাদা ধোয়াটা অনেকটাই টাইম টেকিং হচ্ছে। তো আপনারা যেমন দেখছেন যে কন্টিনিউ আমি বারে বারে একটু একটু করে জল দিচ্ছি মোটামুটি স্যান্ডটা কভার মতো। আর যে সাইফন মেশিনটা আছে ওটা দিয়ে নোংরা জলটা আমি বের করে নিচ্ছি। একটু মাথায় রাখবেন যাতে অনেকটা ডিপ করে নেবেন না, তাহলে স্যান্ডগুলোও বেরিয়ে যাবে। তো আমি মোটামুটি এটা 70 to 80% ধুয়ে নেবো আর 30% ছেড়ে দেবো, কারণ গুড ব্যাকটেরিয়া এটার মধ্যে থাকে। তো গুড ব্যাকটেরিয়া পরবর্তীকালে মাছকে গ্রো করতে আরও হেল্প করবে।
তো আপনারা দেখলেন যে অ্যাকুয়ারিয়াম কিভাবে পরিষ্কার করতে হয়। যদি গ্র্যাভেল থাকে তো আপনারা কিভাবে পরিষ্কার করবেন, আর যদি স্যান্ড থাকে তাহলে আপনারা কিভাবে পরিষ্কার করবেন। অ্যান্ড এরপরে আমি অ্যাকুয়ারিয়ামটা কিভাবে সাজালাম সেটা আবার নেক্সট পার্টে আসতে চলেছে। তো stay tuned and please subscribe to our channel Jayanta and Soumi, in short Jaymi. Thank you.